গোসল করার সময় ৫টি ভুল কখনোই করবেন না, ফকির হয়ে যাবেন ও দরিদ্রতায় গ্রাস করে ফেলবে। অনেকে বলেন যে হুজুর আয় রুজি করি, ইনকাম করি, কিন্তু টাকাতে বরকত হয় না। আপনি কি গোসল করার সময় এই ৫টি ভুল যদি করে থাকেন তাহলে আল্লাহ পাকের রহমত আপনার পরিবারে থাকবে না, আপনার উপর থাকবে না। ইনকাম করবেন কোনো বারাকা থাকবে না। ইনকাম করবেন 50,000, কিন্তু আপনার আগেই দেখবেন 50,000 খরচ হয়ে আরও আপনি ঋণ করা লাগে। আপনি যদি দরিদ্রতা থেকে বাঁচতে চান, আপনি যদি গরিব যদি আপনি না হতে চান, আপনি যদি ধনী হতে চান, গোসল করার সময় এই ৫টি ভুল করা যাবে না, সাবধান। সম্মানিতা মা বোন আমার, মুসলিম ভাইয়েরা আমার, ভিডিওটি যারা শুনবেন মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনা লাগবে। গোসল এটা প্রত্যেকটা ইমানদার নারী পুরুষের জন্য গোসল করা আল্লাহ পাক ফরজ করেছেন। যখন আমরা স্ত্রীর সাথে মিলিত হই, যখন কোনো নারী পুরুষের স্বপ্ন দোষ হয়ে যায়, আল্লাহর বিধান হলো পবিত্র হওয়ার জন্য ফরজ গোসল করা। এটা লজ্জা নয়, প্রত্যেকটা নারী পুরুষের ফরজ গোসল করতেই হয়, পুরুষদেরও করতে হয়, নারীদেরও করতে হয়। কারণ যদি আপনি ফরজ গোসল যদি আদায় না করেন, ফরজ গোসল না করলে আপনার ইবাদত বন্দিগি কবুল হবে না, ইবাদত করতে পারবেন, কোনো লাভ হবে না। পবিত্র হওয়ার জন্য, ফরজ গোসল আদায় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ম পদ্ধতি শিখিয়ে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নিয়মগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এজন্য পবিত্রতা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা কোরআন আল কারীম আল্লাহ পাক সুন্দর করে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক বলেন, আমি দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি। এক নাম্বার হলো যারা তাওবা করে, দ্বিতীয় নাম্বার হলো যারা পবিত্র থাকে, পবিত্র থাকে, পবিত্র থাকে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আল্লাহ নিজে পবিত্র এবং যারা পবিত্র থাকে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো বলেন, চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, তোমরা যখন নামাজে দাঁড়াবে তার আগে তোমরা পবিত্র হয়ে নাও, পবিত্রতা অর্জন করে নাও। যদি পবিত্র হওয়ার জন্য যদি গোসল প্রয়োজন হয় গোসল করে নাও, যদি অজু প্রয়োজন হয় তাহলে তোমরা উত্তমভাবে অজু করে নাও। আল্লাহ পাক কোরআন আল কারীমে স্বয়ং কুবাবাসীদের প্রশংসা করেছেন।
মসজিদে কোবা আমরা নাম শুনেছি, যেটা প্রথম মসজিদ, আল্লাহ রসুল যে প্রথম মসজিদ নির্মাণ করেছেন মসজিদে কোবা। ওই মসজিদে কোবার প্রশংসা এলাকাবাসীর, কোবার আশেপাশে মানুষদের প্রশংসা আল্লাহ নিজে করেছেন কোরআনে। কারণ তারা পবিত্রতা অর্জনটাকে বেশি পছন্দ করতেন, ভালোবাসতেন। প্রস্রাব পায়খানার সময় তারা ঢিলা কুলুপ ব্যবহার করতেন এবং পানীয় ব্যবহার করতেন। এটা আল্লাহ পাকের খুবই পছন্দনীয় হয়েছে। সেজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোবাবাসীদের প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলা নিজে করেছেন। সম্মানিতা মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা পবিত্র হয়ে নাও, পবিত্রতা ছাড়া নামাজ হবে না, ইবাদত বন্দিগি হবে না। যখন আমরা অপবিত্র থাকি তখন জমিন অসন্তুষ্ট থাকে, যখন আমরা পবিত্র থাকি জমিন আমাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। গোসলের মাধ্যমে পবিত্র হওয়া লাগবে, অজুর মাধ্যমে পবিত্র হওয়া লাগবে। যদি আমরা সুন্দরভাবে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে যদি আমরা সুন্দরভাবে গোসল করি, অজু করি, আল্লাহ পাক অজু করার কারণে, রসুলের শিখানো পদ্ধতিতে অজু করার কারণে আল্লাহ পাক দুইটি পুরস্কার দিবেন। দুইটি পুরস্কার, একটি পুরস্কার সাথে সাথে, আরেকটি পুরস্কার হলো হাসরের মাঠে। যে পুরস্কারটি রব্বুল আলামিন সাথে সাথে দিবেন, ওই পুরস্কারটি হলো আল্লাহ তাআলা অজুর পানির সাথে সব গুনাহগুলো আমাদের মাফ করে দেন। দুই নাম্বার পুরস্কার আল্লাহ পাক হাসরের ময়দানে দিবেন, সে পুরস্কারটি হলো হাসরের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, সব নবীরা থাকবে, সব নবীদের উম্মত থাকবে। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে সবাই থাকবে। এই কোটি কোটি মানুষের মধ্য থেকে শুধুমাত্র কেবলমাত্র রহমাতুল্লিল আলামিন আমাদের নবীজির উম্মত যারা, যারা সুন্দরভাবে চমৎকারভাবে রসুলের শিখানো পদ্ধতিতে যারা ওযু করবে, আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, এটা আমার উম্মত, এটা আমার উম্মত। উম্মতকে ধরে আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য পবিত্রতার অনেক দাম, পবিত্রতার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। যারা পবিত্র থাকে স্বয়ং আল্লাহ ভালোবাসেন, সমস্ত সৃষ্টি ভালোবাসেন, ফিরিস্তারা ভালোবাসেন। অপবিত্র ব্যক্তির কাছে ফিরিস্তা আসেন না। পবিত্র অবস্থায় আল্লাহ পাকের ফিরিস্তা আপনার সাথে থাকবে। এজন্য গোসল করার সময় পাঁচটি ভুল করা যাবে না। সম্মানিতা মা বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দামি আলোচনা আজকের আলোচনাটি। এক নাম্বার, গোসল করার সময় যে ভুল করা যাবে না, যদি আপনার উপর গোসল ফরজ হয়ে যায়, কোনো নারীর উপর যদি গোসল ফরজ হয়ে যায়, কোনো পুরুষের প্রতি যদি গোসল ফরজ হয়ে যায়, কোনো যুবক যুবতীর উপর যদি গোসল করা যদি ফরজ হয়ে যায়, কিন্তু আপনি গোসল ফরজ আপনার উপর, কিন্তু আপনি গোসলের ফরজ আদায় করলেন না, এমনিতেই আপনি সাবান দিয়ে ভালো করে গোসল করলেন, কিন্তু আপনি ফরজ আদায় করলেন না গোসলের, তাহলে আপনার পবিত্রতা হবে না। আপনার শরীর পরিষ্কার হবে কিন্তু পবিত্রতা হবে না। এজন্য কি কি কারণে গোসল ফরজ হয়? স্ত্রীর সাথে মিলিত হলে, স্বপ্নদোষ হলে। এজন্য আমার ভাইয়েরা, তারপর নারীদের বিশেষ করে মা বোনদের যখন মাসিক শেষ হয়, পিরিয়ড যখন শেষ হয়, তখন এই ফরজ গোসল করতে হয়। এবার আসুন গোসলের ফরজ তিনটি, ভালো করে মা বোনেরা শুনুন, সম্মানিত আমার পুরুষ ভাইয়েরা শুনুন। গোসলের ফরজ তিনটি, গোসলের ফরজ বলেন তিনটি। এক নাম্বার হলো গড়গড়ার সাথে তিনবার কুলি করা। দুই নাম্বার হলো নাকের ভিতর পানি পৌঁছানো, নাক পরিষ্কার করা, তিনবার নাকের ভিতর পানি পৌঁছানো। তিন নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, শরীরের কোনো জায়গা যেন শুকনো না থাকে। এমন করে ফরজ গোসল আদায় করতে হয়। কিন্তু সব থেকে উত্তম পন্থা হচ্ছে যদি আপনার উপর যদি গোসল ফরজ হয়ে যায়, অথবা যে কোনো গোসল করার আগে আপনি আগে সুন্দরভাবে অজু করে নেবেন। অজু করে নিলে আপনার ফরজটাও আদায় হয়ে যায়, আর অজুর বিশেষ পুরস্কার আল্লাহ পাক আপনাকে দিবেন, সুবহানাল্লাহ, আপনার সব গুনাহগুলা মাফ করে দিবেন। এজন্য ফরজ গোসল করার আগে সুন্দরভাবে অজু করে নেবেন। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে যেন শুকনো যেন না থাকে, এজন্য সাবধান মা বোনেরা। ফরজ গোসল যদি আপনার উপর যদি গোসল ফরজ হয়ে যায়, আপনি মাসিক থেকে পবিত্র হয়েছেন, তারপর আপনি আপনার স্বপ্নদোষ হয়েছে, মুসলিম ভাই এবং আমার নারীরা স্বামী স্ত্রী মিলিত হয়েছেন, তখন ফরজ গোসল হয়, তখন আপনি গোসলের ফরজ আদায় করে তারপর গোসল করতে হবে, তাহলে আপনি পবিত্র হবেন। ফরজ গোসল ছাড়া, ফরজ আদায় ছাড়া আপনার গোসল হবে না, হবে না। এই বিষয়গুলা খুব ভালো করে সেন্সিটিভ বিষয়, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে ইনশাল্লাহ আমল করার চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বার হলো আমার সম্মানিতা মা বোনেরা, যারা যে সকল পুরুষেরা হাতের মধ্যে আংটি পরেন, যে সকল আমার মা বোনেরা হাতের মধ্যে আংটি পরেন, আপনারা হাতের আংটির মধ্যে ভিতরে পানি পৌঁছাতে হবে। আংটিটা, অনেকের আংটি কিন্তু হাতের সাথে একদম চেপে লেগে থাকে। আপনি যখন পানিতে পানি দেন তখন এটার ভিতরে পানি প্রবেশ করে না। যদি প্রবেশ না করে তাহলে আপনার গোসল হবে না, আপনার ওযু হবে না। আংটিটা নাড়াচাড়া করে অবশ্যই অবশ্যই ভিতরে পানি পৌঁছাতে হবে।
তাহলে আংটি যদি থাকে হাতের মধ্যে, নারী পুরুষ সবাইকেই বলছি, পুরুষদের হাতে যদি আংটি থাকে, নারীদের হাতে যদি আংটি থাকে, আংটির ভিতরে পানি পৌঁছাতে হবে। 3 নাম্বার হচ্ছে আমার মা বোনেরা যারা কানের মধ্যে জিনিস পরেন, অর্নামেন্টস পরেন, কানের মধ্যে জিনিস পরেন, কানের যেই ছিদ্র আছে, আমার মা বোনেরা কানের ছিদ্রের মধ্যে আপনার জিনিসটাকে নাড়াচাড়া করে কানের ছিদ্রের ভিতরে পানি পৌঁছাতে হবে, পানি পৌঁছাতে হবে। কানের ছিদ্রটাকে হাত দিয়ে নাড়াচাড়া করে আপনি অবশ্যই পানি পৌঁছাবেন। 4 নম্বরে গোসলের সময় যে ভুলটি করা যাবে না, যে সকল মা বোনেরা নাকে নাকফুল পরেন, নাকে নাকফুল পরেন, সেই নাকে আপনি যদি নাকফুলটাকে নাড়াচাড়া দিয়ে ভিতরে পানি প্রবেশ করাবেন, পানি প্রবেশ না করালে আপনার গোসলটা সহি শুদ্ধ হলো না, পরিপূর্ণ হলো না। এজন্য নাকের ছিদ্রের ভিতরে নাকফুলটাকে নাড়াচাড়া দিয়ে ভিতরে পানি প্রবেশ করাতে হবে। 5 নাম্বার, গোসলের সময় যে ভুলটি করা যাবে না, সকলকে নারী পুরুষ সবাইকে বলছি, যুবক যুবতী ছেলে মেয়ে সবাইকে বলছি, গোসলের জায়গায় প্রস্রাব যদি করেন তাহলে আপনি গরিব হয়ে যাবেন। আপনার প্রস্রাবের জায়গা আছে, টয়লেটের জায়গা আছে, সেখানে প্রস্রাব করুন, টয়লেট করুন, কিন্তু অজু গোসলের জায়গার মধ্যে ভুলেও প্রস্রাব করবেন না। আপনি প্রস্রাব করে সামান্য পানি ঢেলে চলে আসলেন, পানিটা নাপাক হয়ে আছে। পরিবারে আরেকজন যদি নামাজের জন্য অজু করে আর এই পানির ছিটা যদি শরীরের মধ্যে লাগে, তার শরীরটা নাপাক হয়ে গেল, জামা কাপড় নাপাক হয়ে গেল। এজন্য তার নামাজের ব্যাঘাত ঘটবে, নামাজ হবে না। এজন্য খুব সাবধানতার সাথে মা বোনেরা আপনারা গোসলের জায়গায় প্রস্রাব করবেন না। আবার আরেকটি বিষয় হলো গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে আপনারা গলার মধ্যে লকেট থাকে, আল্লাহু লেখা থাকে, মুহাম্মদ লেখা থাকে, আংটির মধ্যে আল্লাহু মুহাম্মদ লেখা থাকে, এই সমস্ত জিনিসগুলো নিয়ে বাথরুমে টয়লেটে প্রবেশ করবেন না। এই বিষয়গুলো সেন্সিটিভ, সামান্য বিষয়, কিন্তু এর ক্ষতিটা বড় মারাত্মক, আল্লাহ পাক নারাজ হয়ে যাবেন। অনেকের পরিবারে অশান্তি, ঝগড়া ফাসাদ লেগে থাকে, অশান্তির পর অশান্তি, এই কারণগুলার কারণেই সংসারে অশান্তি। আমার মা বোনেরা, এই ছোট্ট ছোট্ট ভুলের কারণে আল্লাহ পাক আপনাদের প্রতি নারাজ থাকেন। এজন্য আল্লাহ পাকের রহমত নাজিল হয় না, টাকা পয়সায় বরকত হয় না, অভাব অনটন লেগে থাকে, একটার পর একটা অসুস্থতা। এজন্যই গোসলের সময় ভুলগুলা করবেন না, সুন্দর করে গোসল করবেন, গোসলের ফরজ আদায় করবেন, সুন্দর করে উজু করবেন, গোসল করবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য।
তারপরে যদি ইবাদত বন্দিগি করেন, আপনার ইবাদত বন্দিগি আল্লাহ পাক কবুল করে নেবেন। সম্মানিতা মা বোন, এই ৫টি ভুল গোসল করার সময় কখনোই করবেন না, সাবধান হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গোসলের সময় এই ভুল ত্রুটি থেকে আল্লাহ পাক আমাদেরকে, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে পবিত্র হওয়ার জন্য গোসল ওযু করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।